হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? Simar Rannabanna চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। গণেশ চতুর্থী উপলক্ষে আমি খুব সহজেই ঘরে তৈরি করে নিচ্ছি গণেশ ঠাকুরের সবথেকে প্রিয় মিষ্টি মোদক। তো আমি মোদক করব সুজি দিয়ে। এখানে কিছুটা দুধ একটু ঘন করে রেখে দিয়েছি। এবার কড়া বসিয়ে দিয়েছি, 1 চামচ ঘি দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম কিছুটা কুচিয়ে রেখেছিলাম কিশমিশ। কিশমিশটা ধুয়ে একটু ছোট ছোট করে কেটে দিয়ে দিলাম ঘিয়ের মধ্যে, একটু ভেজে নিচ্ছি। আর কিছুটা কাজু বাদামও আমি ছোট ছোট করে কেটে রেখেছি, ওটাও ভেজে নিচ্ছি। দুটোই একসাথে ভেজে নেব। তো কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছো। তো খুব সহজে কিভাবে বানিয়ে নেওয়া যায় সেটাই চেষ্টা করছি আর তোমাদের সাথে শেয়ার করছি। কিশমিশটা ধোয়ার পরে একটু জল থাকে, সেজন্য ঘিয়ে ভাজলে গন্ধটাও বেশ ভালো আসে। তো পুরোটা ঘি কি বলে মানে দুধ শুকিয়ে ক্ষীর করেও করা যায়। তো আমি সহজভাবে করব বলে সুজি দিয়েই করে নিচ্ছি। তো দেখো, গ্যাসের তাপ কমিয়ে একটু ভেজে নিলাম। তো দূরের বন্ধু কাছের বন্ধু সকলকে জানাই অনেক ভালোবাসা। এবার কড়াতে আরও 1 চামচ ঘি দিয়ে দিলাম, একটু ভর্তি করেই 1 চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা গলে গেলে এবার আমি সুজি দিয়ে দিচ্ছি। একটা কাপ দিয়ে আমি এখানে 1.5 কাপ সুজি দিয়েছি। এবার সুজিটাকে ভাজবো না, একটু কাঁচা গন্ধটা চলে গেলেই সুজিটা সেদ্ধ করে নেব। তো সামান্য একটু নাড়াচাড়া করে নেব। আর এটা তোমাদেরকে দেখানো হয়নি, আমি একটু এলাচ গরম করে একটু থেতো করে রেখেছি। নতুন বন্ধু যারা আছো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, যদি তোমাদের ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা। এইভাবেই আমাকে সাপোর্ট করে যেও। আর পাশে থাকা বেল আইকনটা যদি প্রেস করে রাখো তাহলে আমার নিত্য নতুন রান্নার রেসিপি নোটিফিকেশন তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো অনেকটাই হয়ে গেল। এবার আমি দিয়ে দেব চিনি দেব, যেহেতু মিষ্টি দিতে হবে চিনি দিয়েই করব।
তো সুজিটা যেন খুব লাল করে ভাজা না হয় সেটা খেয়াল রাখতে হবে। তো আমি 1.5 কাপ সুজি দিয়েছিলাম, সেই জন্য আমি এই কাপ মেপেই আমি এখানে 1.5 কাপ থেকে একটু কম দিয়েছি চিনিটা। এবার সুজির সাথে চিনিটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তবে চিনি বেশিক্ষণ রাখা যাবে না, এভাবে লাল হয়ে যাবে। এখন আমি ক্ষীর করে রেখেছিলাম, ঠিক ক্ষীর নয়, দুধটাকে ঘন করে রেখেছিলাম। এখানে আমি এলাচ গুঁড়ো দিয়ে দিলাম, 4-5টা এলাচ, শুধু এলাচ আমি একটু গরম করে থেতো করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেব দুধটা ঘন করে রেখেছিলাম, 1 কাপের মতো হয়েছে, এই দুধটা দিয়ে দিলাম। 1 কাপ থেকে একটু বেশি, 1.5 কাপ দুধ হয়েছে, ঘন দুধ। আর একটু জল দিয়ে দিলাম সাথে। এবার সুজিটা সেদ্ধ করে নিচ্ছি। খুব ভালো করে নাড়তে থাকবো, সুজি সেদ্ধ হবে আর সাথে কোনো লাম্পস থাকবে না। তো কারা কারা বানিয়েছো কমেন্ট করে জানিও। দেখো সুজিটা সেদ্ধ হবে, খুব বেশি তাপ দিইনি কারণ সুজিটা সেদ্ধ হবে আস্তে আস্তে করে, সেজন্য। গণেশ ঠাকুরের প্রিয় মিষ্টি এটা। এখন মিষ্টির দোকানে গেলেই দেখতে পাওয়া যাবে, সামনেই সাজিয়ে রেখেছে সারি সারি করে মোদক, খুব ভালো লাগে দেখতে। তো অনেকটাই দেখো সেদ্ধ হয়ে গেছে, নরম ভাবটা কমে আসছে, তবে আরও একটু টানবে সুজিটা, রয়ে গেছে একটু ভেজা ভেজা। এবার ভালো করে নাড়তে থাকবো, যতটা শুকিয়ে একদম শক্ত একটা দলা পাকিয়ে যাবে তখনই মোদক বানানো খুব সহজ হবে। আর একদমই সহজ রেসিপি এটা, তোমরা সকলেই বানিয়েছো হয়তো। এবার আমি দিয়ে দিলাম এই বাদাম আর কিশমিশ কুচোনোগুলো, মিশিয়ে নেব। তবে একটা কথা বলছি, আমি সহজভাবে যেহেতু বানাবো সেজন্য সুজির সাথে মিশিয়ে দিলাম। তোমরা অনেকেই করতে পারো। এই বাদাম আর কিশমিশটা রেখে দিয়ে এই সুজির বাটির মতো করে ভেতরে দিয়ে তারপর মোদকটা করা যাবে, সেটাও করা যাবে। তবে আমি খুব কম সময়ে করব সহজভাবে, সেই জন্য আমি একসাথেই দিয়ে দিলাম, খেতেও স্বাদ হবে।
আর যেহেতু দুধ দিয়েছি এখানে, ভীষণ ভালো হবে খেতে, ঘন দুধ দিয়েছি। তো অনেকটাই হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে পাখাটা চালিয়ে দিয়েছি। একদম ঠান্ডা হয়ে গেলে তারপর আমি মোদকগুলো বানিয়ে নেব। তো বন্ধুরা, তোমরা আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। আরও একবার দুবার নাড়াচাড়া করে নিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য, নাহলে হাত দেওয়া যাবে না। এবার একটু বাটিতে করে নিয়ে দেখব কতটা শক্ত হয়েছে, সেজন্য একটু দেখে নিলাম। এবার আমি একটা প্লেটে করে নিয়ে নিলাম সুজির ডোটা। এবার হাতে একটু ঘি লাগিয়ে কিছুটা সুজির অংশ নিয়ে এবার গোল করে তারপর দেখো মোদকের শেপ দিয়ে দিলাম। মোদকের শেপ আমরা প্রত্যেকেই জানি, এরকম উঁচু করে সুন্দর করে দিয়ে দিলাম। তবে সুজি তো খুব নরম, একটু ঠান্ডা হলে কিছুটা শক্ত হবে। তারপর আমি একটু ডিজাইন করার জন্য চামচের সরু অংশটা দিয়ে এরকম করে চেপে চেপে একটা দাগ দাগ করে দিচ্ছি, দেখতে বেশ সুন্দর লাগবে তাই। তো হয়ে গেল আমার একটা মোদক তৈরি করা। দেখো খুব সহজভাবেই করে নিলাম। আর এই সহজ রেসিপিটি আমাদের গণপতি বাপ্পার খুব প্রিয় মিষ্টি একটি। তো আরও একটি হাতে একটু ঘি লাগিয়ে আরও একটা বানিয়ে নিচ্ছি, এরকম করে সেমভাবেই গোল করে তারপর দেখো এরকম উঁচু করে করে নিচ্ছি। তো বন্ধুরা, আমার এই সুজির মোদক রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর একটা কমেন্ট অবশ্যই করে জানিও কেমন হয়েছে। আর তোমরা কারা কারা বানিয়েছো সুজির মোদক জানিও। তো দেখা হবে আগামী নতুন কোনো ভিডিওতে। খুব ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। আর বাকি অংশটুকু দেখতে থাকো। আর গণেশ চতুর্থীর আগাম শুভেচ্ছা তোমাদেরকে জানাই। খুব ভালো থেকো তোমরা।